সকল শ্রোতা বন্ধু ও দর্শকদের নমস্কার জানিয়ে শুরু করছি আমার একটি কবিতা। আমি হাসি না, মুখের কথা ব্যক্ত করি, নেই শিক্ষা সত্য, সব হয় না পেশি বলে, খুঁড়ছ আপন গর্ত। আমার বেয়ান কমেডিয়ান, আমার বেয়ান কমেডিয়ান, ইতিহাসের ছাত্রী, নাক গলাবে সব বিষয়ে, নয়কো ছাড়ার পাত্রী। ওনারই এক ভাইপো বটে, কোর্টের উকিল বটে, বেনিয়মে হিসাববিহীন, তাড়া খেয়ে পালায় চীন, কোন সে খুশির রঙ্গতে আসছে না আর বঙ্গতে। ভয় পেলেই ছুটে বেড়ায়, আওয়াজ করে চিহি, কাণ্ড তাহার লোক হাসানো, সবাই করে হিহি। মাংস ছাড়া চিলি চিকেন, চালটা সরু মিহি, কাণ্ড দেখে হাসছে ঘোড়া, আওয়াজ শুনি চিহি। সব জানতা আগল পাগল, বাড়ি ভর্তি কালো ছাগল, কিশোর বেলায় খেত পান্তা, তার পিসি সব জানতা। কুড়ায় তালি খালি খালি, সবাই বলে বেশ, কোন গ্রহেতে আছি মোরা, কোথায় মোদের দেশ। রাজহাঁসে খায় খোল ও তিসি, এ কথাটাই বলছে পিসি, ইঁদুর কখন কলকে টানে, পিসি নাকি সবই জানে। শিয়াল পরে ব্যারিস্টারি, পিসির নাকি মাটির বাড়ি। বানর ভালো ছবি আঁকে, পিসি যত কলসি কাকে, পিসি যেত কলসি কাকে। দেশের ভালোয় বুকে ব্যথা, নেইকো কথার মুন্ডু মাথা, গল্প বানায় নিজেই পড়ে, আজও থাকেন টালির ঘরে। ভুল ভাল তার কথার জেরে, খিল্লি চরম নজর কাড়ে, নেই কি তাহার কান, কোথায় গেল ধুয়ে মুছে এই বাঙালির মান। শির তো কবে নুয়েই গেছে, নুয়েই গেল ঘাড়, এ লজ্জা রাখবো কোথা, মুচড়ে ওঠে হাড়। বলো তো দেখি এবার সবাই, নামবো কত আর। নমস্কার।